তার চার বছরের নিষ্পাপ শিশু যেভাবে ছুরিকাঘাত করে একেবারেই ঘটনাস্থলে তার প্রাণহানি হয়। সামনে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে আমানুল্লাহ। সে একটু আগে তার স্বয়ং তার একটি মেয়েকে নিজ হাতে খুন করে নিজ হাতে খুন করে পরবর্তীতে স্থানীয় জনতাকে আবার ধৃত করে স্থানীয় প্রশাসনকে তারা মুহূর্তে খবর দিয়েছেন। হচ্ছে কি বলছেন,
সে হচ্ছে যে কিছুক্ষণ আগে মানে মাগরিবের ঠিক পরপর এশারের আগে মানে তার বউ হঠাৎ করে দোকানে এসে বলতেছে তার সন্তান চার বছরের শিশু একটাকে মানে আরেকটা হচ্ছে ছাগলকে মানে কি মানে মেরে ফেলছে, এরকম একটা খবর আমাদের মধ্যে আসে। তখন আমরা জনতা সবাই মিলে তার বাড়িতে গিয়ে আমরা তাকে তার বাড়ি থেকে একদম খাটের মধ্যে ভিতরে একদম উপরে ইয়া দিয়ে ভিতরে ঢুকাতে সেখান থেকে আমরা সালকেট আমরা তাকে ধরে নিয়ে আসছি এখানে।
কন্যাকে হত্যা করার পরেও যাকে একেবারে সবাই অবস্থা দেখতে পাচ্ছেন, এর মুহূর্তেও এলাকার অনেক মানুষ জড়িত হয়েছেন, কিন্তু তাকে কোনোভাবে কেউ কাকে কিন্তু একটা আঘাতও করে নাই। মানুষের যে সভ্যতা দেখতে পাচ্ছেন, এরপরেও কোনো মব সৃষ্টি হয় এলাকায় দেখতে পাচ্ছেন। তার চার বছরের নিষ্পাপ শিশু যেভাবে ছুরিকাঘাত করে একেবারেই ঘটনাস্থলে তার প্রাণহানি হয়। পরবর্তীতে পরবর্তীতে পাশে একটি নালাতে একটি খালে খালের মধ্যে তাকে ফেলে দেওয়া হয়।
পানিতে ফেলে দেওয়া নালা তারা কালের মধ্যে
তার স্ত্রী যখন স্থানীয় জনতাকে সেই বিষয়ে জানায়, পরবর্তীতে স্থানীয় সচেতন মহল তাকে বাড়িতে গিয়ে খাটের নিচ থেকে এভাবে সুস্থ অবস্থায় তাকে উদ্ধার করেছে। স্থানীয় জনতা খাল থেকে এই নিহত অবস্থায় ছোট্ট শিশু কন্যাকে উদ্ধার করে এবং সে মেয়েটি মূলত পানির স্রোতে ভেসে যায়।
অনেক দূরে চলে গেছে।
ভেসে যাওয়ার পর তাকে এভাবে উদ্ধার করে এখানে নিয়ে আসা হয়েছে। কিন্তু যে তার পাষণ্ড পিতা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে পাষণ্ড পিতা, যে পাষণ্ড পিতা সে এভাবে একবার সুষ্ঠু অবস্থায় এবার দাঁড়িয়ে আছে, কিন্তু এলাকার মানুষের যে সভ্যতা দেখতে পাচ্ছি, এরপরেও কোনো মানুষ তার প্রতি কোনো ধরনের মব সৃষ্টি করেনি।
আমি খবর পাওয়ার পরে এখানে আসছি, আসার পরে দেখছি দরজা ফুক দিয়া ভিতরে কোনো খবর নাই নিজাম। এখন আমরা চিন্তা করছি হাতে দ থাকার কথা চিন্তা করে উপর থেকে কি করছি আমরা টুন কেটে ভিতরে ঢুকে এর বের করছি। বের করার পরে এর মেয়ের কথা বলছি, কথা আমি হয়তো মেয়ে মারি ছাগল মারছি একটা।
এ নাম কি নাম রে?
পরবর্তীতে আমরা ছাগল কোথায় ফেলাইছি, নদীতে ফেলাই দিয়েছি।
কানিস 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 ফাতেমা কি নাম দিয়ে জানাই জন্য কানিস ফাতেমা
লোকজন প্রায় শতাধিক লোক নদীর মধ্যে নামে গেছে। তখন নিচে একদম নিচে যাওয়ার পরে একটা ওই আর ব্রিজের ওই পারে যাইয়া ওই শিশুটা মারা পাওয়া গেছে।
তিনি হচ্ছে মূলত নুরুল আলমের ছেলে, উখিয়া জালেপালিপির নয় নম্বর ওয়ার্ড কোনাপাড়স্থ যে নুরুল আলমের ছেলে আমানুল্লাহ। সে আমানুল্লাহকে সামনে দেখতে পাচ্ছেন, সে একেবারেই স্বাভাবিক অবস্থা রয়েছে এবং সে একই সঙ্গে তিনি আরেকটি নিষ্পাপ প্রাণীকে হত্যা করেছে, এবার একটি ছাগল এবং তার চার বছরের শিশু শিশু কন্যাকে শরীরে আহত করে ঘটনাস্থলে তার মৃত্যু নিশ্চিত করে মূলত তার পরবর্তীতে সে লাশটি গোপন করার জন্য চেষ্টা করছেন এবং তার স্ত্রী তার স্ত্রী তাকে
ভাই ইয়া দেন তো।
খাটের ভিতর দেখতে পেয়ে স্থানীয় জনতাকে খবর দেয়। পরবর্তীতে স্থানীয় মানুষ তাকে বাড়িতে গিয়ে খাটের ভিতর থেকে এবং সেই তালাবদ্ধ ছিল, পরবর্তীতে টিন কেটে মূলত তাকে এভাবে উদ্ধার করে। মূলত কি সব কি কারণে তোমার মায়ের মাইর তুমি
আজকে কি সমস্যাটা হয়েছে বলেন, আমাদেরকে বলেন। যেটা হওয়ার হয়ে গেছে মনে করেন, সত্য স্বীকার করে অন্তত কিছু দায় মুক্ত হন আপনি।
কোনো ভয় নাই। আচ্ছা বলেন, হ্যাঁ হন ফলে দেয়
হ্যাঁ হনে হ্যাঁ।
গাদা হাত তুলে
হাতো হন হন বেসে সম্ভব হন হন গুরিয়া গুজাইয়া
সামলা পুরো দেখা দিবে তুমি একদিন।
আর উগা কি নাম দেয়া উতিন হয় আর কোন তোমাই না
হোসেন না, তারপর
নাম হনে আর নাম হনা।
তুই
সিয়া সিয়া বসে।
হোসেন গুজাইয়া তুই গাজাহের মূলত মাদক অবস্থা ছিল।
হ্যাঁ।